সর্বপ্রথম যাচাই কোনখানে হবে জানেন মিজানের পাল্লায় না প্রথম যাচাই হয়ে যাবে প্রথম চালনিতে চালবে হাউজে কাউসারে জ্বর পেটে হাউজে কাউসারের এক ফোটাও যদি যায় ও কোনো না কোনো ভাবে জান্নাতে যাবে জান্না এক হাউজে কাউসার যার প্যাটে গেছে ওই প্যাট জান্নাম দারুণ করার জাহান্নাম ধারণ করার সঙ্গতা রাখে না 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 ওই প্যাট জাহান্নামে যাইতেই পারে না এই জন্যই তো হাউসে কাউসারে বলবে সুখন সুখান লিমন যাও যাও সরফ আজকে হাউজে কাউসার সরফ আমার পরে কী করছ সব ভিডিও আমার কাছে আছে সব অডিও আমার কাছে আছে প্রতি শুক্রবার দিন পৌঁছানো হয় মোহাম্মদুর দরবারে সমস্ত ভিডিও পৌঁছানো হয় সমস্ত অডিও পৌঁছানো হয় শুক্রবার দেখা দেখা আমার তো মন বলে কবরে শুধু কাঁদেন আর চিৎকার দেনার বলেন মা বি উন্মতি আমার উন্মতের কি হইল আমি দিয়া আসলাম কি রেখা আসলাম কি আলাম কি দিব কি আমার সাথে ব্যবহার করতেছে কি এই জন্য আসে ইনশাল্লাহ রাখবেন তো সম্পর্ক পাক্কা হা এই তিন জিনিসের সাথে চান যাবে কিন্তু সম্পর্ক পাক্কা ওয়াদা ওয়াদা তাইলে আজকে আমাদের উপরে কেউ আঙ্গুল উঠানের ক্ষমতা পেত না শক্তি পেত শক্তি এই জন্যই পেয়েছে সবাই জানে ইসলাম তো ওরাই পছন্দ করেন আমরা ইসলামের বিরুদ্ধে বললে অসুবিধা কি আপনার প্রিয় পাত্রের দিকে কেউ আঙ্গুল উঠাইতে হিসাব করে উঠায় যে আঙ্গুল উঠাইলাম হইতে পারে পাঞ্জার থেকে পৃথক হয়ে যেতে পারে আঙ্গুল উঠাইলাম হয় যুবক নাই এরকম হ্যাঁ শুধু আশায় আসো তুমি তোমাকে আই ডট ডট ইউ লেখা পাঠাবে পাঠায় না শুধু আশায় আসো ওইটার পিছে যদি কেউ পড়লো আর চোখ তুইলা দেখলো বন্ধু হইলেও তো তুমি গুলি করার ইচ্ছা করো না করো না হ্যাঁ হ্যাঁ তাহলে কিভাবে তোমার উপরে কেউ আঙ্গুল উঠাবে এত বড় আল্লাহ থাকতে উঠাইতে সাহস পেতেছে ইসলাম তো আমাদের কাছেই নাই আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালাগ আজ হোক কাল হোক চলে যেতে হবে থাকার সুযোগ এখানে কারো নাই এটারই প্রমাণ আল্লাহ ডেলি দেন সারা দুনিয়ার থেকে তিন লক্ষ থেকে চার লক্ষ মানুষ উঠায় আল্লাহ প্রমাণ দেন যে দুনিয়ার মানুষ এইখানে থাকার সুযোগ কারণ নাই যদি থাকত তাহলে একজনই ছিলেন যে চিরদিন এখানে থাকতে পারতেন ওনার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিই চিরদিন থাকতেন তরুণ হওয়ার জন্যই জগৎটা তৈরি ওনার সব কিছুর অস্তিত্ব বলে প্রমাণ এর জন্য আদম আল ইসলাম জিজ্ঞাসা করছিলেন মান হুয়া কাতাব মা ইসমি উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলায় রাখলেন আল্লাহ জিজ্ঞাসা করছে কইদের কোথায় দেখলে তুমি বলে প্রথম তো আরো সে দেখছি কেননা এখনো লেখা আছে ইন্দানি আল্লাহ আমি একমাত্র আল্লাহ

আল্লাহ বলে আমি আমার দায়িত্বে তাকে জান্নাতে ঢুকাবো তা বলছে প্রথম জান্নাতে আর সে দেখছি আল্লাহ জিজ্ঞেস করছেন তারপর বলছে তারপর যেই ফেরেন্স তারা আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসছিলেন প্রত্যেকের কপালে লেখা দেখছে লা ইলা হাইল্লাল্লা মোহাম্মেদুল রসুমদুল্লাহ জিজ্ঞেস করছেন তারপর বলে জান্নাতের গেটে লেখা আছে লা জিজ্ঞাস করছে তারপর কই দেখলে বলছে কোন জিনিসে না দেখছি জান্নাতের যেটাই হাত ধরিয়া ঝড়ি আর যেটাই চোখ ভুলাই ওইখানে এই কলেমা লেখা আছে আল্লাহ জিজ্ঞাস করছে আল্লাহ তা আরিফু হোক তুমি একে চিনো না আসলামই তো জুমা জুমা আট দিন প্রত্যেকে চিনবো আল্লাহ বলেন লাউলাহু লামা খলাকতুকা ইয়া আদম উনি না হইলে তোমার অস্তিত্ব হতো না আপনার আমার অস্তিত্ব ওনার কারণে উনি চিরদিন থাকতেন উনি যখন থাকেন না তো আমাদেরও থাকা যাবে না চলে যেতে হবে এখান থেকে কিন্তু আসলাম আর গেলাম এটা হলেও চলবে না এই ছোট জীবনটাকে গোરા যেত যে ইচ্ছে জীবনটাকে করবে চাই দুনিয়ার যেখানেই থাকুক না কেন বর্ণ যেমনই হোক না কেন বর্ণ বোঝেন তো কালার যেমনই হোক রং ডং যেমনই হোক বাসা যেমনই হোক বংশগুলি যেমনই হোক দেশ যেমনই হোক দুনিয়ার পজিশন যতই নিচের হোক গোরা যাবে এরকম এক ব্যক্তি দুনিয়াতে পাওয়া যায় অনেকগুলা যার ভিতরে একত্রিত টোকাইলে দেখা যাবে উনি বেলার দাঁড়ান যার দুনিয়ার পজিশন ছিল কৃত দাস রং ছিল তো কালা বাড়ি ছিল তো ইথুপিয়া অনারব ছিলেন তোতলা ছিলেন কিন্তু জীবনটা করছিলেন আমি চোখে দেখা বলতেছি কিতাব না আমি ছয় বার ওনার বাড়ি দেখছি আরো আমার দেখতে ইচ্ছা করে কেননা ওইখানে গেলে চোখে পানি আসে দিলের ভিতরে চিৎকার আসে আসে চোখে পানি এটা মনে করা ভিতরে চিৎকার আসে এটা মনে করা যে বেলাল তুমি কোথায় আমি কোথায় তুমি কোথায় দুনিয়া কোথায় তোমার দেশটা তো ইথিওপিয়া আজকেও তোমার দেশের মানুষগুলা কালো না রং না দুনিয়ার ছিল দাস যদিও পরে স্বাধীন আজাদ হয়ে গেছেন কিন্তু জীবনটা গড়ার কারণে উনি যেখানে কেউ এইখানে নাই জমিনে হাঁটতেন তো জান্নাতে পদতনি হইত বেলাল জান্নাতের কতী নাই শুধু শোনাইছেন এটা না বলবেন আমলের ফজিলতে এখানে পড়ছে আমিও মানি কিন্তু আমি আরেকটা জিনিসও ভাবি যে বেলাল যেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামকে বুঝাইতেছিলেন যে সবাইকে ফাঁকি দিয়ে আপনি জান্নাত ভ্রমণ করতেছেন আপনার নিকটতম সঙ্গীও জানেন আপনি কোথায় সাথীরাও জানেন না আপনি কোথায় যে ঘর থেকে গেছেন ওই গড়ালাও জানেন না আপনি কোথায় মক্কালাও জানেন না আপনি কোথায় দুনিয়ার কেউ জানে না আপনি কোথায় শুধু যেখানে ভ্রমণ করতেছেন ওইখানে লোকগুলোই জানে আপনি ওইখানে আমি কালো হইতে পারি কৃত দাস হইতে পারি অনারব হইতে পারি তোতলা হইতে পারি দুনিয়ার সব দোষ আমার ভিতরে একত্রিত হইতে পারে কিন্তু আপনি একা একা জান্নাত দেখবেন এটা হবে না সবাইকে ফাঁকি দিছেন বটে কিন্তু আমাকে ফাঁকি দেওয়া সম্ভব হবে না আপনি জান্নাত দেখবেন আমি আগে আগে ঘুরব আগে আগে থাকবো আমি বেলাল যেন এটাই বুঝাইতে ছিল সত্য এটাই জীবনটাকে ঘুরা যেতে হবে এটা তো পুরুষ দেখাইলাম ওই দেশের আরেকটা নারীও আছে যে নারীর নাম আমাদের মুখে মুখে মাত্র দেড় ঘন্টার দূরত্ব বাপ বেলাল রাজি আল্লাহ তালুর বাড়ি থেকে রাবেয়া বসরির বাড়ি মাত্র দেড় ঘন্টা দূরত্বে রাবেও কৃত দাসী ছিল যদিও তাকে রাবেয়া বসরী বলে খবর তার বসরায় আমি মানি তাকে বিক্রি করা হয়েছিল বসরায় কিন্তু সে আসলে বস্ত্রান না সে তো ইতুপিয়ার মেয়ে সেও কালো ছিল সে জীবনটা ঘটছিল নারী হিসাবে গরিব হিসাবে রাবে কোনো ধনী ছিল না রাবেও কৃত দাসী ছিল তেত্রিশ বছর বয়সে রাবেয়া বিধবা হয়েছে নতুন কাপড় তার জানা যার কপালে জোটে নাই তাহাজ্জতের পুরান কাপড়ে তাকে দাফন করা হয়েছে রাবেয়ার নাম এখনো আমাদের মুখে মুখে এই বাজারও পাওয়া যাবে এই চুলির বাজারও যদি থাকে কোনো ইসলামিক বইয়ের দোকান ওইখানেও রাবেয়ার জীবনী হয়তো পাওয়া যেতে পারে কিন্তু চাঁদপুরে পাওয়া যাবে এতে কোনো সন্দেহ নাই দুনিয়ার কোনো বাসা নাই যে বাসায় রাবেয়ার জীবনী লেখা না হয়েছে সেও একজন কৃতদাসী ছিল জীবনটা এমন গড়া গড়ছে যে কাফনে নতুন কাপড় জোটে নেয় বাবার বিষয় কিন্তু আমি নিয়ে যেতেছি একটু দূর থেকে আপনাদেরকে বাবাই দেখ বাবা উচিত যুবকদেরকে বলতেছি একটু বলতেছি ভাবেন সত্য এটাই কে কোথায় আছে এটা আল্লাহ দেখেন না কার সম্পর্ক কার সাথে এটাও দেখেন না আমি দুই চারটা দেখাবো আপনাদেরকে আল্লাহ রাবে আর দুনিয়ার অবস্থান কি এটা আল্লাহ দেখেন নাই স্বপ্নে দেখছে রাবিয়াকে জিজ্ঞাসা করছে রাবিয়া কি অবস্থা বসে কুরআন কাপড় খুলা দিছেন নূরের কাপড় কড়ায়া দিছেন বসে জগৎটা দেখা বোঝো না কোথায় রাখছে আল্লাহ রাবেয়া নূরের পোশাক পরার নুরের জগতের ভিতরে ঘুরতেছিল জান্নাতের জগৎটা নূরেরই এটাই সত্য আলা ইল্লিগিন এটা নূরের জগৎ ওই নূরের ভিতরেই ঘুরতে থাকে হায় হায় রাবেহা তো দূর এর আগেও এখনো সুগ্রান বাহির হয় ওই গ্রান আমার নাকে এখনো আছে এখনো চাঁদপুরের মানুষ আমার নাকে ওই গ্রান এখনো আছে শ্রাউনের বাড়ির কৃত দাসী বড় বুজুর্গ ছিল ঠিক না কি বলেন রাউন যখন বুজুর্গ আর বাড়ির কৃত তো বুজুর্গই হবে ঠিক না আল্লাহওয়ালা ছিল না আরে কুতুব তো ছিলই ছিল ঠিক না কি ছিল ফেরাও কাফের শুধু সালেম শুধু এতটুকু হইলেও তো মনকে বড় শান্তি পেতাম ফেরাও তো ছিল খোদারও বাবা আনা রব্য কুমুল আলা এটার অর্থ হলো আমি খোদার ও বাবা গড ফাদার আমি তোমাদের খোদার ও বাবা তার বাড়ির কৃতদাসীর কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয় আমার নাকে ঘ্রাণ এখনো আছে আমি আপনাকে গ্রান শুনাইতে পারব না কিন্তু আমার নাকে আছে আমি এখনো মাঝে মাঝে ওই গ্রান অনুভব করি কেননা ওই কবর থেকে এখনো সুগ্রান বাহির হয় ঠিকানা নিয়ে যেতে পারেন আপনার নাকেও লাগায় আসতে পারেন বিশ্বাস আমার একবার লাগলে আর কেমন পর্যন্ত আমার মনে হয় এই দুনিয়ায় কোনো গ্রান আর আপনার কাছে গ্রান মনে হবে না যেটাই নাকে নিবেন ওইটাই বলবেন সরা এটা কোনো গ্রানই না কেননা অন্য গ্রান না আর বলবে এই গ্রান শোনার পরে তুই আবার এই গ্রান তো ন্যাস কি করে এখনো সুগ্রান বাহির হয় আল্লাহর রসুল যখন মেয়ারাজে যেতেছিলেন ওই কবরের পাশ দিয়ে যখন যেতে তো দাঁড়ায়া গিয়েছিলেন জিব্রাইল ইসলাম বলছিলেন দাঁড়াইলে চলবে না সফর বড় লম্বা এক রাত্রে পরি সমাপ্তি ঘটাইতে হবে তো আল্লাহ রাসূল বলছিলেন জিব্রাইল ইন্নী আজিদু রিহা জান্নাহ না এইখানে তো জান্নাতের সুঘ্রাণ পাইতেছি তুমি বলছো আগে চলতে তো আল্লাহ আওয়াজ দিয়েছে জিব্রাইল আজকে বন্ধুকে দেখা হবে মেহমান দেখা হবে মেজবান দেখা হবে না তুমি রাত্র দেখো কেন বন্ধু কি জিজ্ঞাসা করে এটা দেখো আমরা তো বন্ধুও চিনি না চিনি না রসুল তো চিনি না আমরা চিনি যদি চিনতেন যারা ওয়াশ করাইতেছে যুবকরা এরা আমাকে হাত উঠে আজ পর্যন্ত বারোই রবিউল আউ্বাল বহুতবার আসছে আসে না এই বয়সে যুবকরা বহুতবার চুল কাটছে একজন হাত উঠায় বলুক যে আমি সেলুনে যায় বলছি আজকে বারোই রবিউল আউ্বাল চুল কাটতে আসছি আজকে তোর দোকানে যতই ডিজাইন থাকুক না কেন সেলুনের ভিতরে ডিজাইন রাখা থাকে কাপড় দোকানে যতই ডিজাইন থাকুক সারা সব আজকে আমি বারোই রবুল আউয়ালে আসছি আমার নবীর ডিজাইনে চুল কাটতে একজন আতুটা বলো এই পুরো মজমা বলক যে আমি জীবনে একদিন যে আসে কথা বলছি যে আজকে আমার চুল কাটা দিবে আমার নবীর স্টাইলে স্টাইল বোঝেন তো একজন আতুটা দেখাইতে পারবেন যে আপনি সেলুনে যেয়ে বলছেন না কোনো যুবক বলছে নবীকে তো চিনে না

যদি চিন্তান তাহলে প্রতিবার চুল কাটতে যায় বলতাম থো ডিজাইন আমাকে নবীর স্টাইলে কাটালে যদি বলে তুই ডেলি নবীর স্টাইলে চুল কাটিস কেন বলে তুই বুঝবি না প্রত্যেকটা একটা ক্রেডিট কার্ড এটা তো ভাঙাবো কেমনের দিন ক্যাশ কাট এই ক্যাশ করবো কেমনের দিন হাঁ হাঁ এটাই যা বলবো কিচ্ছু করতে পারি না খালি চুলটা আপনার স্টাইলে কাটছি আজকে কি দিবেন বলে স্টাইল ওইখানে বহু ছিল স্টাইল বহু ছিল চুল কাটা এখন যুবকদের দেখলে বড় হাসি লাগে মনে হয় যে বাটি রাইখা উপর চতুর্দিক দিয়ে কাইটা দিয়ে ছেড়া দিছে রাগ হয় না যুবক শেষন তোমরা আমাকে শিখায় না আমি দুনিয়া ঘুরে বেড়াই গত মাসের দশ তারিখ আসছি আমেরিকা থেকে এক মাস পরে বৎসরে দুই চারবার এরকম যায় না আমি তোমাদের স্টাইল দেশে না যাই আমাকে স্টাইল শেখায় আমি স্টাইল আলা করে বড় চিনি তুমি আর দুনিয়ার কি সিঙ্গার চিনো আমার চেয়ে বেশি সিঙ্গার চিনো তুমি দুনিয়ার কত সিঙ্গার তুমি চিনো আমি দুনিয়ার বড় বড় সিঙ্গার চিনি তুমি আমাকে সিঙ্গার চিনাইতে হবে না আমি তো তোমাকে ওই সিঙ্গার চিনাইতে আসছি যে সিঙ্গার আল্লাহ বানায় রেখা জান্নাতের সিঙ্গার আখেরাতের সিঙ্গার এই দুনিয়ার সিঙ্গার এই গান্দা গান আমি তো তোমাকে ওই গান শোনাইতে আসছি যে গান তুমি চল্লিশ বৎসর টানা শুনবে চল্লিশ বর্ষ মনে উঠলো এই জন্য আগেই বলে যেতেছি যুবক ওই দিন কিরম হবে জান্নাতে মাঝে মাঝে আল্লাহ জিজ্ঞেস করবে গান শোনাবে গান শুনবে তো বলবে আল্লাহ যদি শুনান তা আল্লাহ রেজওয়ানকে বলবে লাগা স্টেজ রেজওয়ান জান্নাতিদেরকে ডাকবে এরম খালি মুখে গান শুনবে না খালি মুখে বোঝেন এখানে তো কিচ্ছু দেয় নাই বেলা বিস্কুট দিলেও তো বসতাম ঠিক না ওইখানে খাওয়া চলতে থাকবে সব কিছু জান্নাতের চলতে থাকবে স্টেজ লাগবে আল্লাহ প্রথম ফেরেস তাদেরকে ওই সিঙ্গার যাদেরকে বানায় আল্লাহ রেখা দিছে ফেরেস তাদেরকে বলবে শোনাও এরা গান শোনাবে আল্লাহ জিজ্ঞেস করলে কিরকম শুনলে তো সবাই জান্নাতি বলবে লক্ষ্মণ যদি মো

ডাকবে দাউদ আল ইসলাম শোনাবে এটা শোনারের পরে আল্লাহ বলবে এটা আর কি সুন্দর এর সুন্দর শুনবে তো ডাকবে তালিয়া হাবিবি তালিয়া আমাদের নবীজি আসবে শোনাবে তারপরে আল্লাহ বলবে এটা আর কি সুন্দর একচে সুন্দর শুনবে তো আল্লাহ নিজেই বলবে রেজমান এর ফাইল হিজাব রেশমান সরা পর্দা আমি নামতে কেমন হবে দুনিয়ার গান্দা গান চল্লিশ বছর টানা গান হবে চলো মনে উঠলে একটু শুনে আগে যাই দুনিয়ার এই গান্দা ডান্স এটাকে ডান্স বলে নাকি তোমরা তো ডান্স চিনুই না ডান্স কাকে বলে কমর হেলানের নাম ডান্স নাকি হাত পাও বেকা করার নাম ডান্স নাকি ডান্সের রকস রক্স কাকে বলে ডান্স কাকে বলে যখন ডান্স দিবে নাচবে তো পুরো জান্নাতের সাথে নাচবে এটার নাম হলো ডান্স পুরো পরিবেশ নাচবে এটার নাম হলো ডান্স কমর হেলানের নাম ডান্স কে বলছে তুমি আমার ডান্স শেখাও হ্যাঁ তোমরা শিখতে পারো এটাকে ডান্স বলতে পারো আমি এটাকে ডান্স বলি না আমি তো দুনিয়া ঘুরতে ঘুরতে শেষ করে ফেলছি এটার নাম ডান্স বসা থাকবে একশো বিশ ফিট লম্বা হবে কুলবালি শ্যালাং দিয়ে বসা থাকবে পায়ের কাছে দুইজন বসা থাকবে মাথার কাছে দুইজন বসা থাকবে হুর দুনিয়ার কান্দা নাচের কথা মনে উঠবে তো দুইজন পায়ে থাপ্পড় দিবে দুইজন কাঁধে থাপ্পড় দিয়ে বলবে আল্লাহর অলি দুনিয়ার কান্দা নাচ নাচ দেখবি দুটা পায়ের কাছ থেকে দাঁড়াবে দুটা মাথার কাছ থেকে প্রত্যেক পায়ের ঝংকারে এক লক্ষ আলো বাহির আট পায়ে একসাথে আট আট লক্ষ কালার বাহির হবে আট লক্ষ পায়ের দুটা নাচতে নাচতে মাথার দিকে আসবে মাথার দুটা নাচতে নাচতে পায়ের দিকে যাবে আর কান শোনাবে চল্লিশ বৎসর টানা প্রত্যেক ঝংকারে এক লক্ষ কালার প্রত্যেক পা থেকে প্রথম লক্ষ যেটা বাহির হয়েছে আট কালার চল্লিশ বৎসরের দ্বিতীয়বার ওই কালার রিপিট হবে না চল্লিশ বৎসর পরে গালে চিমটিকা এটা বলবে খালি নাচার গানই দেখবি আমাকে শরীরের ভিতরে আর কিছু দেখোস না মনে হয় না ঠিক না আ আর কিছু দেখো না আমার শরীরে চল কামরার ভিতরে নিয়ে তোরে দেখাম কি আছে আমার ভিতরে হায় যুবক কই পাগল হয়ে গেল তোমরা দুনিয়ার গান্দা দুনিয়ারই গান্দা গান নাচ আর গান্দা গান বাহির হয়ে গেছিলাম আল্লাহর রাসূল বলেন ওইখান থেকে বাহির হয়ে গেছি ওই জান্নাতের সুঘ্রাণ যখন রাখছেন তাল্লাহ রসুল বসে জিবরিল তাল্লাহ আওয়াজ দিয়া বলছেন জিবরিল আজকে মেহমান দেখা হবে মেজমান দেখা হবে না বন্ধু কি জিগায় তা বলো কি চয় তো বলছে এটা কিসের সুঘ্রাণ বলছে জান্নাতের না ফেরাউনের বাড়ির কিত দাসির কবর থেকে বসে কতদিন বাহির হলে কতদিন বাহির হবে বসে ইদা ইয়ামিল তেয়াম পর্যন্ত বাহির হলে থাকলে ওকুল্লুমাইয়া মরিয়া কেফ যেই কবরের পাশে আসবে ও বাধ্য হবে এই কবরের গ্রাণ ওকে পাগল বানায় হা এখনো গ্রাণ বাহির হলে দাউলা রসুল জিজ্ঞেস করছে করছি কি এত বড় মর্যাদা কি করে পাইলো বসে ছোট্ট জীবনটা যদিও ক্রীতদাসী ছিল সেরাওনের বাড়ির কিন্তু জীবনটাকে গড়ছিল তো বসেছি ব্রিল একটু খুলা যায় না যাতে আমি উন্মদকে বলা যেতে পারি আর আমার উন্মদ বাইবার যদি এর মতো জীবন গটতে পারে তাহলে আমার উন্মতের বেড়া পার